কথা বলছিলাম Sylhet Bus terminal নিয়ে। এই যে এতগুলো বাস রাখা সিরিয়াল বাই সিরিয়াল, সব বাস রাখার জন্য এই যে দেখেন রাস্তার মধ্যখানে বাস রাখা, এই যে সকল ধরনের বাস রাখার জন্য এই যে এটা বানানো হয়েছিল। Sylhet এর মেয়র আরিফুল হক এটার কাজ করেন। তো কিন্তু ওই যে কথায় আছে না, লাউ সেই কদু, মনে করেন ব্যাপারটা এমন, কে রাখে কার বাস, হয়তো হাতে গোনা কয়েকটা আছে, হবিগঞ্জ এক্সপ্রেস আরও কি কি, কিন্তু বাকি সব রাস্তায় রাস্তায় যার যেখানে ইচ্ছা সেখানে রাখছে, যার মানে একটা দখল পর্যায়ে। আবার এগুলো কথা বলার কেউ নাই। এই যে রাস্তাটা একদম ছোটো হয়ে আসছে, তো সবসময় থাকে রাস্তায় জামটাম, রাস্তায় জামটাম সবসময় থাকে। কোনো ধরনের রাস্তা যে ফ্রি থাকবে বা মানুষ যাবে এই টাইপের মানে কোনো সিচুয়েশন ওরা তৈরি করে নাই। তাহলে কি লাভ হইল এই জিনিসটা, মানে লাভটা কি?